ব্রাহ্মণবাড়িয়ার বিরামপুরে বিশ্ব মানবাধিকার দিবসে বার আউলিয়া সংস্থার আলোচনা সভা অনুষ্ঠিত। প্রতিবেদক রোমান খান, ব্রাহ্মণবাড়িয়া। মানবাধিকার হোক সবার জন্য, সুরক্ষিত হোক মানবিক সম্মান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার বিরামপুরে ঐতিহ্যবাহী বার আউলিয়া সংস্থার উদ্যোগে এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত দশ ডিসেম্বর সংস্থার নিজস্ব কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বার আউলিয়া সংস্থার সভাপতি মোহাম্মদ আবুল খায়ের। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক লায়ন এম এ মুসা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া নাগরিক জোটের সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর। এছাড়াও অনুষ্ঠানে বিশেষ গুরুত্বের সাথে উপস্থিত ছিলেন প্রধান বক্তা মোহাম্মদ আমির ফারুক, প্রধান মেহমান বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান, প্রধান আকর্ষণ জহির উদ্দিন তিতাস। স্বাগত বক্তা ও অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সাংবাদিক জনাব মোহাম্মদ আবু মুসা। আলোচনার মূল বিষয়বস্তু। সভায় বক্তারা মানবাধিকারের মৌলিক গুরুত্ব এবং সমাজের সর্বস্তরে তা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা তুলে ধরেন। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট জাহাঙ্গীর দেশের নাগরিক অধিকার ও বিচার প্রাপ্তির ওপর গুরুত্বারোপ করে বলেন, আইন সবার জন্য সমান। আমাদের সমাজের প্রান্তিক মানুষগুলোর সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে সকলকে আরও সচেতন হতে হবে। বার আউলিয়া সংস্থার এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। উদ্বোধক ও জ্যেষ্ঠ সাংবাদিক লায়ন এম এ মুসা গণমাধ্যমের ভূমিকা প্রসঙ্গে বলেন, গণমাধ্যম হল মানবাধিকারের অতন্ত্র প্রহরী। সমাজের যে কোনো অবিচার ও বৈষম্য তুলে ধরার মাধ্যমে সাংবাদিকদের এই দায়িত্ব পালন করতে হবে। মানুষের অধিকার রক্ষায় সচেতনতা বৃদ্ধিতে সাংবাদিকদের ভূমিকা অনস্বীকার্য। সভাপতির বক্তব্যে মোহাম্মদ আবুল খায়ের সমাজের ঐক্য ও মানব সেবার ওপর জোর দিয়ে বলেন, আমাদের সংস্থার মূল লক্ষ্যই হল এলাকার মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের মানবিক অধিকার রক্ষায় কাজ করা। আজ বিশ্ব দরবারে যে অঙ্গীকার নেওয়া হয়েছে, আমরা স্থানীয়ভাবে তা বাস্তবায়নে বদ্ধপরিকর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন ভুইয়া, শ্রমিক নেতা মোহাম্মদ মনির চৌধুরী, সর্দার মোহাম্মদ রিপন খান, সর্দার মোহাম্মদ আশরাফ উদ্দিন, কৃষক নেতা মোহাম্মদ মঞ্জু ভুইয়া এবং যুবনেতা মোহাম্মদ তানভীর ভুইয়া। এছাড়াও জার্নালিস্ট রোমান খান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সমাজসেবকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয় এবং মানবাধিকার রক্ষায় ঐক্যবদ্ধভাবে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
এটা ভাষায় প্রকাশ করার মতো না। রবিউল ভাই একজন ভূমিদস্যু মানুষ, উনি আমার দলের মানুষ, কিন্তু উনি বিরাট ক্ষতি করছে। উনি ন্যায়ের প্রতীক নয়, উনি অন্যায়ের প্রতীক ছিল, উনি জোর জুলুমের প্রতীক ছিল। আমি সবাইকে সর্বশেষে বিজয়ের দিনে সবার প্রতি বিজয়ের।